বাঙালির 12 মাসে 13 পার্বণ। আজকের নিবেদন গ্রাম বাংলার ইতু পুজো। নমস্কার, আমি পূজা। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আজকের ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ, যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ইতু বা ইয়েতি পুজো গ্রাম বাংলার একটি লোক উৎসব। শস্য বৃদ্ধির কামনায় অঘ্রাণ মাসের প্রতি রবিবার এই পুজো করা হয়ে থাকে, যার শেষ হয় সংক্রান্তিতে। তবে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে এই সব আচার। ইতু শব্দটি এসেছে মিতু শব্দ থেকে। মিতু অর্থাৎ মিত্র, যার অর্থ সূর্য দেবতা। এই সময় সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে, যখন সূর্যের নাম হয় মিত্র। চলো এবার ফেরা যাক এই পুজোর বর্ণনায়। ইতুদেবের জন্য ঘট বসিয়ে তাতে কলমি, হিমচে, সর্ষে, মূলো, কচু বিভিন্ন ধরনের শস্য দানা দিয়ে এই ঘট স্থাপন করা হয়। ফুল, দূর্বা ও সিঁদুরের ফোঁটার সহযোগে এই ঘট অর্পণ করা হয়। এই পুজোর প্রসাদ হিসাবে দেওয়া হয় নতুন চাল, গুড়, কমলালেবু, মোয়া, যত রকম গ্রাম বাংলায় নতুন নতুন ফল, সবজি আর মিষ্টি ওঠে সেই সমস্ত কিছু দিয়েই এই দেবীর পুজো করা হয়। এরপর ব্রতকথা পাঠ করে পূজা সম্পন্ন হয়। চলো তোমাদেরকে আজকে ব্রতকথার কিছু সারাংশ বলে দিই। এক গ্রামে এক বামুন আর বামনি বাস করত। তারা ছিল খুব গরিব। তাদের দুটি মেয়ে ছিল, উম্ন আর ঝুমনো। একদিন বামুনের ভারী পিঠে খাওয়ার স্বাদ হয়েছিল। তখন সে বামনিকে সমস্ত জিনিস এনে দিয়ে বলল, বামনি পিঠে করো। আর বামন পিছনে বসে বসে পিঠে গুনতে থাকলো। বামনি পিঠে করতে করতে দুটি পিঠে তার দুই মেয়েকে দিয়েছিল। এদিকে বামুন পিঠে খেতে বসে দুটো পিঠে কম হলো আর তার ভীষণ রাগ হলো। তখন সে পিসির বাড়ি নিয়ে যাওয়ার নাম করে উম্ন ঝুমনোকে একটি জঙ্গলে ফেলে পালিয়ে আসলো। মেয়েরা বুঝে গেল যে তাদের বাবা তাদেরকে এখানে রেখে চলে গেছে, তারা দুটো পিঠে খেয়েছিল বলে। তারা যখন বনের মধ্যে ঘুরতে থাকলো তখন দেখলো কিছু মেয়ে ঘট বসিয়ে কি যেন পুজো করছে। তখন তারা তাদের কাছে যেতেই ঘটগুলো সব পড়ে গেল। সেই মেয়েগুলোর তো ভীষণ রাগ হলো, বলল তোমরা কারা এসেছো, অলক্ষী, আমাদের ঘট সব পড়ে গেল। তখন সেই মেয়েগুলো তাদের দুঃখের সমস্ত কথা জানালো এবং তারা বলল, এইভাবে তোমরাও পুজো শুরু করো, তোমাদেরও সমস্ত দুঃখ দূর হবে। মেয়ে দুটিও মনে ভক্তি ভরে ইতু দেবীর পূজা করে সেই ঘট নিয়ে বাড়ি ফিরে গেল। এদিকে ইতু দেবীর কাছে বর চাইলেন তাদের বাবা যাতে অনেক ধনী হতে পারে।
তাই সেই মতোই কাজ হলো, তার বাবাও ধনী হয়ে গেল। সে এদিকে বনে শিকার করতে বেরিয়েছিল রাজপুত্র আর কোটালপুত্র। তাদের দুজনের সাথেই উম্ন জুম্নর বিয়ে হয়ে যায়। কিন্তু উম্ন পুরোপুরি ভুলে যায় ইতু দেবীর কথা। সে দেবীকে অবজ্ঞা করে মাছের ঝোল ভাত খেয়ে রাজার বাড়ি চলে যায়। যেহেতু সে ছিল রাজার রানী, সেই কারণে রাজার রাজত্ব প্রায় নষ্ট হতে চলেছে। এদিকে কোটালপুত্র দিন দিন বাড়বাড়ন্ত হতেই থাকলো। উম্ন বুঝলো যে দিদি ইতু দেবীর অসম্মান করেছে, তাই এরকম হয়েছে। আবার নতুন করে সে দিদিকে বলল ইতু পুজো শুরু করতে। উম্ন তার ভুল বুঝতে পেরে নতুন করে আবার ইতু দেবীকে পুজো করতে শুরু করলো এবং ধীরে ধীরে সমস্ত কিছুই তারা ফিরে পেল, যা যা সে হারিয়েছিল। অতি সংক্ষেপে তোমাদেরকে ব্রতকথাটা শোনালাম, কেমন লাগলো তা জানিও। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।